মালদায় DM অফিস ঘেরাও অভিযান কর্মসূচিতে যোগ দিয়ে মোথাবাড়ি এবং চাকরি দুর্নীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ দিলীপ ঘোষের। DM অফিস ঢোকার মুখে বাধা পেয়ে সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ। দিলীপ ঘোষ বলেন, যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে, মমতার বাড়িও লুট হবে। ৮,০০০ লোক মমতার বাড়ি যাবে, তখন মমতা আর ভাইপো গঙ্গায় ঝাঁপ দেবে। হাত ঘুরে ঘুরে সমস্ত টাকা গিয়েছে কালীঘাটের বাড়িতে। পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় ছোট ছোট বাংলাদেশ, পাকিস্তান তৈরি হয়েছে। এখন ধীরে ধীরে সিরিয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। মোথাবাড়ি, জঙ্গিপুরে দেশ বিরোধী স্লোগান দেওয়া হচ্ছে, সংবিধান মানি না স্লোগান দেওয়া হচ্ছে, কিন্তু পুলিশকে আমরা কিছু করতে দেখলাম না। কিন্তু আজ পুলিশ এত সক্রিয় হয়েছে, বিশাল বিশাল ব্যারিকেড তৈরি করেছে, মনে হচ্ছে মালদায় যুদ্ধ বেঁধে গেছে। কিন্তু আমরা সংবিধান মানি, শান্তিপূর্ণ আন্দোলন করতে আমরা জানি।
যে জমায়েত হয়েছে, যেটা মাননীয় এমপি বললেন, হিন্দুদেরকে জবাই করার কথা বলা হচ্ছে, কোথাও প্যালেস্টাইনের পতাকা দিয়ে ওখানে উৎপাত করা হচ্ছে, দেশ বিরোধী স্লোগান দেওয়া হচ্ছে। মোথাবাড়িতে, জঙ্গিপুরেতে সংবিধান মানি না, সুপ্রিম কোর্ট মানি না, এই স্লোগান দেওয়া হচ্ছে। কিন্তু পুলিশকে আমরা কিছু করতে দেখলাম না। আজ পুলিশ এত সক্রিয় হয়েছে, বিশাল বিশাল ব্যারিকেড করেছে, মনে হচ্ছে যুদ্ধ বেঁধে গেছে। আমরা শান্তিপ্রিয়, গণতন্ত্রের প্রিয় মানুষ, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই দেশের সংবিধানের আধারে রাজনীতি করেন। তাই হ্যাঁ, ভয় পাবেনি। সরকার ধীরে ধীরে দুর্নীতির পাঁকে ডুবে যাচ্ছে, অত্যাচার, আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, আর তার ভয় বাড়ছে। এতদিন এখানকার মানুষ ভয় পেত, এখন সরকার ভয় পেতে আরম্ভ করেছে। তাই এরা কাকে নিজের শত্রু আর কাকে মিত্র মনে করেছে? এদের কাছে শত্রু হচ্ছেন ওই যোগ্য শিক্ষকরা, যারা পড়াশোনা করে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে ভয় করছে। তারা খালি হাতে গেছেন, বম বন্দুক নিয়ে যাননি, আগুন জ্বালাতে যাননি, তাদের বক্তব্য রাখতে গেছিলেন, তাদের প্রতি অবিচার হয়েছে ডিআই অফিসে। আপনারা টিভির পর্দায় দেখেছেন পুলিশ তাদের সঙ্গে কি ব্যবহার করছে। একজন মাস্টারমশাইকে প্রকাশ্য রাজপথে লাত মারছে, পেটে লাত আর পিঠে লাঠি মারা হচ্ছে, পেটে লাথি, পিঠে লাথি মারা হচ্ছে প্রকাশ্যে, তার কলার ধরে দেখা যাবে ওই পুলিশের ছেলে মেয়েকে এরকম মাস্টারমশাই পড়ান, টিউশনও পড়ান, স্কুলেও পড়ান। আজ আমি জানি না এদের মাস্টারদের কাছে উনি পড়েছেন কিনা। আজ পশ্চিমবাংলায় শিক্ষা অবস্থা কোথায় পৌঁছেছে, টিচারদের প্রতি এই সরকারের যে ব্যবহার, তাটা দেখে বোঝা যায়। ধর্মতলায় প্রাইমারি টিচাররা একসময় অবস্থান করছিলেন, সরকার জমি দিচ্ছে না, এই জন্য দিচ্ছে না যে ওপাশ থেকে এসে এখানে উৎপাত করবে, ভয় দেখাবে, ভোটের সময় ভোট দেবে, রিগিং করবে, লুট করবে, তাদের জন্য খোলা ছুট দেওয়া হয়েছে। তাই বন্ধুগণ, মোথাবাড়ি খালি একটা ছোট্ট ঘটনা নয়। তাই স্লোগান উঠেছে, আমার বাড়ি তোমার বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি। তো বন্ধুগণ, মোথাবাড়ির যে হিন্দুরা ওখানে লড়াই করে বেঁচে আছেন, তারা সংখ্যায় কম, সংখ্যালঘু, তাই তাদের উপরে ওখানকার সংখ্যাগুরুর অত্যাচার করছে এরকম।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।